হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমত।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে আবারও রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে।
আমি
আজকের রেসিপি আপনারা দেখতে পাচ্ছেন কচুরমুখী recipe. Welcome back to my channel Morium লাইফস্টাইলে সবাইকে আরও একবার স্বাগত জানাই আমার চ্যানেলে। তো এখানে হচ্ছে আমি কচুরমুখিগুলা ভালো করে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিলাম। এখানে হচ্ছে নিয়ে নিলাম ছুরি শুটকি, এর মধ্যে ধনিয়া পাতা, কাঁচামরিচ ফালি করে নিয়ে নিয়েছি। ওইদিকে আমি পেঁয়াজ রসুন কুচি করে রেখেছি।
এখন সাথে তো
ব্যাক ক্যামেরা সব কিছু উপকরণ আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো চট্টগ্রামের স্টাইলে আজকে আমি কচুরমুখী দিয়ে ছুরি শুটকি দিয়ে রান্না করব। আমাদের জনপ্রিয় খাবার এবং আমাদের চট্টগ্রামের বেশি প্রিয় খাবার হচ্ছে ছুরি শুটকি দিয়ে চট্টগ্রাম স্টাইলে আমি রান্না করব। তো আমাদের চট্টগ্রামের মানুষ কিন্তু বেশি ছুরি শুটকি পছন্দ করে। এরা ছুরি শুটকি দিয়ে কিন্তু সব ধরনের তরকারি, বেগুন দিয়ে বা বিচি দিয়ে বা ছুরি শুটকি দিয়ে, কচুরমুখী দিয়ে যে কোনো একটা রেসিপি আমরা তৈরি করি। তো আমাদের বেশি বিখ্যাত খাবার হচ্ছে ছুরি শুটকি দিয়ে আমরা তরকারি খেতে পছন্দ করি। তো এখানে আমি একটা কড়াই বসাই দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, এর মধ্যে দিয়ে দিলাম আমি ছুরি শুটকিগুলো ভালো করে তেলে ভেজে নিব যাতে গন্ধ না থাকে ছুরি শুটকির। তো আমি ভালো করে ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া। এখানে আর বেশি কিছু ইউজ করব না, যেহেতু এটা আমি কচুরমুখী দিয়ে ছুরি শুটকি দিয়ে রান্না করব, এর মধ্যে আমি বেশি মশলা ইউজ করব না। তো এখন আমি দিয়ে দিলাম কচুরমুখিগুলা বা কচুর ছড়া। তো আমরা কচুর ছড়াও বলি, কচুরমুখিও বলি। তো আমাদের চট্টগ্রামের ভাষায় ছড়া বলে। তো এখন আমি ছড়াগুলোকে ভালোভাবে কষিয়ে নেব তেলের মধ্যে মশলার সাথে। উপর দিয়ে আমি ফালি করে কাঁচামরিচ দিয়ে দিয়েছি যাতে একটু ঝাল ঝাল হয় সেজন্যে। আসলে রেসিপিটা অনেক ভালো লাগে। ছুরি শুটকির তরকারি তো আমাদের খুব ফেভারিট, খুব পছন্দের একটা খাবার। ছুরি শুটকি দিয়ে যে কোনো তরকারি রান্না করলে আসলে একটা খুব আলাদা একটা টেস্টি লাগে। তো এখানে আমি কষাইয়ে ভালো করে এখন গরম পানি দিয়ে দিয়েছি। কচুগুলা কিন্তু একদম নরম হয়ে যায়, এতটাই ভালো কচুগুলা। তো এখানে আমি পরিমাণ মতন সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে এখন ঢাকনি দিয়ে ঢেকে কিছুক্ষণ আমি জাল করে নেব এটাকে, মানে ঢাকনি দিয়ে। তো দেখুন এটা বলক চলে এসেছে।
তো এটা কিন্তু মাখা মাখা রাখবো। ছড়া কচু রেসিপি এভাবে করে আপনারা ট্রাই করবেন, যারা এখনও খান নাই এভাবে করে রান্না করে খেয়ে দেখবেন। কচু মানে শুটকি দিয়ে রান্না করলে কিন্তু আলাদা একটা টেস্ট আসে। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অল করে দিবেন, ভিডিওটি ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। এখানে একটা লাইক করে দিবেন, আমার ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। আপনাদের সুন্দর একটা মন্তব্যে, সুন্দর একটা কমেন্টে আমার ভালো লাগে। তো কার পছন্দ এরকম ছুরি শুটকি দিয়ে রেসিপি রান্না করলে কার পছন্দ বন্ধুরা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী রেসিপি আপনাদের কেমন লাগলো বন্ধুরা সেটাও বলে দিবেন, সুন্দর একটা কমেন্ট রাখবেন। তো বন্ধুরা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি ইনশাল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাইকে দোয়া করি, শুভকামনা। তো দেখুন মাশাল্লাহ আমার তরকারির কালারটা অনেক সুন্দর আসছিল এবং তরকারিটা অনেক মজার ছিল। তো আমাদের বাসার সবাই পছন্দ করে। তো উপর দিয়ে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো এটা কিন্তু ওই ধনিয়া পাতা না যে শীতকালে বের হয়। তো এটাকে ঢাকনি দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো বন্ধুরা। দেখুন মাশাল্লাহ একদম বলক চলে এসেছে। কচুরমুখী কিন্তু বেশি সময় লাগে না সেদ্ধ হতে, দুই একটা বলক এসেছে। এটাতে তরকারিটা গাঢ় হয়ে আসছে এবং মাখা মাখা করে আমি রেসিপিটা রান্না করে দেখাবো। তো আমার রান্নাটা প্রায় শেষ, এখন আমি নামিয়ে ফেললাম। এখন পরিবেশন করে একটা বাটিতে আপনাদেরকে দেখিয়ে দিলাম কতটা খুব সুন্দর হয়েছে এবং লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসাধারণ ছিল। শুটকির তরকারি সবারই একটা ফেভারিট খাবার, তো যার পছন্দ সবাই একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দেখুন আমি এইভাবে করে ছুরি শুটকি দিয়ে তরকারি রান্না করলে আমার বাসার সবাই পছন্দ করে। তো আজকের ভিডিওটি বেশি আপনাদের মাঝে বেশি লং করি নাই। তো বন্ধুরা আমার ভিডিওটি কেউ স্কিপ করবেন না। আমার একটা ভিডিও বানাইতে আমার অনেক কষ্ট এবং পরিশ্রম করে আমি একজন গৃহিণী হিসেবে আপনাদেরকে বলি, আমার ভিডিওটা সবাই সুন্দর মনোযোগ সহকারে আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, আমার অ্যাডগুলো দেখবেন। বন্ধুরা অনেক কষ্ট অনেক কষ্ট করে আপনাদের মাঝে আমি এই ভিডিওটা উপহার দিই। অনেক সময় আমি পারি না ভিডিও দিতে। তো বন্ধুরা সব সময় আমার পাশে ভালোবাসা দিয়ে থাকবা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।